আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, ছোটবেলা আমরা সকলে একটি ছড়া পড়েছি। ছড়াটি ছিল এমন যে, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। অর্থাৎ মায়েরা তাদের সন্তানদেরকে এই ছড়া বা বলে সান্ত্বনা দিতেন। অনেকে বলে ছেলে ভুলানো ছড়া বা শিশু ভুলানো ছড়া। চাঁদকে বলছে যে আমার এই চাঁদের কপালে টিপ দিয়ে যা। আমাদের বাংলাদেশের বর্তমান রাজনীতিও যেমন যেন তেমনটি হয়েছে। দর্শক, আপনারা দেখলেন, জানলেন, প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করে জনাব তারেক রহমানের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা সহ আরো বিশাল এক বহর নিয়ে লন্ডন গিয়ে বৈঠক করে আসলেন এবং যথারীতি ফেব্রুয়ারিতে নির্বাচনের একটি ইঙ্গিত দিলেন। আসলে উনি ইঙ্গিত দেননি, বিএনপি বিষয়টি বুঝতে পারে। বিএনপির তরফ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য একটি প্রস্তাব করা হয়েছিল। উনি খুব সুকৌশলে প্রস্তাবটি এড়িয়ে গিয়েছে বা ওনাদেরকে ওই ছেলে ভুলানোর সান্ত্বনা দিয়েছিল যে যদি বা কিন্তু এই শব্দগুলো দিয়ে। যেমন কি বলেছিল, যদি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের জন্য সকল প্রস্তুতি নেওয়া সম্ভব হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে কোনো সমস্যা নেই। আর কি বলেছিল, যদি সংস্কার কার্যক্রমগুলো যথা যথাযথভাবে এই সময়ের মধ্যে সম্পন্ন করা যায় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে কোনো সমস্যা নেই। এই যে যদি এবং কিন্তু খেলার মাঝে উনি বিএনপিকে ঠেলে দিয়েছেন, আর বিএনপিও সেই ছেলে ভুলানো ছড়ার মতো ভুলে গিয়েছে, চাঁদ মামার গল্পের মতো ভুলে গিয়েছে। দর্শক, সিনিয়র সাংবাদিক জনাব মাসুদ কামাল সাহেব উনি একটি টেলিভিশন টক শোতে একটি মন্তব্য করেছিলেন যে কোরবানিতে আমরা পশু কোরবানি দিয়েছি আর লন্ডনে বিএনপি কোরবানি হয়েছে। কথাটি আমার অনেক ভালো লেগেছে, তাই কথাটি কোট করলাম। আসলেই সম্ভবত লন্ডনে বিএনপি কোরবানি হয়েছে। দর্শক, ঈদের পরে প্রথম রবিবার অফিস খোলার পরে নির্বাচন কমিশনারের সাথে সাংবাদিকদের একটি প্রশ্নোত্তর পর্ব ছিল বা নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হন। সেখানে উনি কি বলেছেন? উনি বলছেন, প্রধান নির্বাচন commissioner C E C S M Nasir Uddin রোববার ঈদের পর প্রথম কর্মদিবসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে স্পষ্টভাবেই বলেন, ভোটের তারিখ নির্ধারণের সরকারের কাছ থেকে কোনো ক্লিয়ারেন্স পায়নি। তিনি বলেন, ভোট কখন হবে সেটা সরকারের বিষয়, তাই সরকারের সঙ্গে আলোচনা করে ভোটের তারিখ নির্ধারণ করা হবে। তবে জাতীয় নির্বাচন যখনই হোক ইসি নিজের মতন করে প্রস্তুতি নিচ্ছে। নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ ডিডাব্লিউকে অর্থাৎ ডয়চে ভেলেকে বলেন, আমরা নিজেদের মতো প্রস্তুতি নিচ্ছি, ভোটের তারিখ ঘোষণা করবে সরকার। ফেব্রুয়ারিতে যদি ভোট হয় তাহলে এর মধ্যে যে সময় আছে তাদের প্রস্তুতি সম্পূর্ণ হবে। আসলে বিষয়টি হলো সরকারের আন্তরিকতা উপরে নির্ভর করে। সরকার সরকার আন্তরিক হলে এ সময়ের মধ্যে ভোট করা যাবে, ভোটের ভোটের প্রস্তুতি নেওয়া সম্ভব হবে। আন্তরিক না হলে তো অন্য কথা। দর্শক, এই কথার মধ্যে অনেক কিছু বোঝা যায় এবং এই কথার মধ্যে অনেক ইঙ্গিত রয়েছে। তবে নির্বাচনের পরিবেশ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এখনো শঙ্কা রয়েছে। অন্যদিকে এনসিপি সহ বেশ কয়েকটি দলের পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিও রয়েছে। বিএনপি সহ অন্য বেশ কিছু দল জাতীয় নির্বাচনই আগে অনুষ্ঠানের পক্ষে। এই ইস্যুর সমাধান এখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনার পর্যায়েই রয়েছে, আলোচনা পর্যায় থেকে সমাধান হয়নি। এর ফলে ফের ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কিছুটা শঙ্কা থেকেই যাচ্ছে। এমন শঙ্কা টের পাওয়া যাচ্ছে মাসুদের কথাতেও। তিনি বলেন, এটা সত্যি যে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন করতে হলে এর আগে আমাদের পক্ষে পরীক্ষামূলকভাবে দুই একটা স্থানীয় নির্বাচন করা সম্ভব, এর বেশি না। এর জন্য রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যে পৌঁছাতে হবে। দর্শক, আরো একটি কথা প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে আপনারা কি কখনো দেখেছেন দশ মাস আগে কখনো নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়? ব্যাপারটি তো আসলেই দশ মাস আগে কি কখনো নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়?
সর্বোচ্চ দেখা যেতে পারে যে পঞ্চাশ ষাট দিন বা নর্মালি যেটা দেখা যায় যে নব্বই দিন আগে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় এবং নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়, সেইভাবে রাজনৈতিক দলগুলো নির্বাচনের একটা প্রস্তুতি নেয়। কিন্তু কখনো কখনো সেটি তিরিশ চল্লিশ দিন বা পঞ্চাশ ষাট দিনে হতে পারে। কিন্তু দশ মাস আগে তাই বলে নির্বাচনের তারিখ এটি সম্ভব বা এটি হয় কখনো? দর্শক, আপনারা কি মনে করেন? আমি আমার এর আগে দুটি ভিডিওতেও বলেছিলাম, বিশেষ করে তারেক রহমানের মিটিং এর ভিডিওতে লন্ডনে বলেছিলাম যে আমাদের বিশ্লেষণ বা রাজনৈতিক ব্যক্তিত্বদের যে বিশ্লেষণ রয়েছে সেখানে বিশ্লেষকগণ মনে করেন না যে সরকার আসলেই একটি নির্বাচনের দিকে যাচ্ছে। সরকার তার কিছু গোপন এজেন্ডা রয়েছে, অনেকেই সেটি মনে করেন। এখন এটি অনেকটা স্পষ্ট হতে শুরু করেছে। অনেকেই মনে করেন যে সরকার পশ্চিমাদের থেকে দিক নির্দেশনার মধ্যে আছে এবং পশ্চিমাদের দ্বারা নিয়ন্ত্রিত, বিশেষ করে আমেরিকার কিছু এজেন্ডা রয়েছে, আমেরিকার করিডোর ইস্যু, বন্দর ইস্যু, সেন্ট মার্টিন ইস্যু, এগুলোর একটি সুরাহা না হওয়া পর্যন্ত দেশে নির্বাচন হওয়ার সুযোগ নেই বলেই অনেকে মনে করেন। দর্শক, আপনারাও কি সেটি মনে করেন? এমনকি এই মুহূর্তে সেন্ট মার্টিনে নীরব দুর্ভিক্ষ চলছে। সেন্ট মার্টিনের একদিকে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা রয়েছে মৎস্য আহরণের, অন্যদিকে পর্যটন শূন্যতায় দ্বীপটির মানুষের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ একটি অবস্থার মধ্যে তারা দিন যাপন করছে। অথচ দেশের একটি মিডিয়াতেও সেই সংবাদগুলো প্রচার করা হচ্ছে না। সেন্ট মার্টিনে সাধারণ মানুষকে কোনোভাবেই ঢুকতে দেয়া হচ্ছে না, এমনকি সেন্ট মার্টিনের অধিবাসীদেরকেও সেন্ট মার্টিন থেকে বাইরে খুব একটা আসতে দেয়া হচ্ছে না। দ্বীপটির মানুষের উপরে যেন নেমে এসেছে একটি নীরব দুর্ভিক্ষ। সরকার কি করছে? দেশের মিডিয়াগুলো কি করছে? আসলে কি হতে যাচ্ছে? বিশ্লেষকগণ যেটি মনে করেন, এই সেন্ট মার্টিন, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম বন্দর এবং রাখাইন করিডর যেই ইস্যুগুলো সামনে এসেছে এবং এই অঞ্চলে একটি দ্বিতীয় ইসরায়েলের মতন আরেকটি ইহুদি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমেরিকার নীল নকশা বাস্তবায়ন হতে চলেছে এবং এই নীল নকশা বাস্তবায়নের জন্যই রাখাইন করিডর খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এবং এই বর্তমান সরকারকে নাকি আনা হয়েছে এই কাজটি করার জন্য। এটি না করা পর্যন্ত দেশে নির্বাচন বা অন্য কোনো কিছুই নাকি করা হবে না। এটি এখন অনেকেই মনে করেন, এমনকি অনেক আন্তর্জাতিক মিডিয়াতেও এই সংবাদগুলো এখন আসা শুরু করেছে। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন? বিএনপি কি নির্বাচনী যেই দাবি তাদের, সেটি সরকার থেকে আদায় করতে সক্ষম হবে বলে আপনারা মনে করেন? নাকি সরকারের নানা কৌশলে এবং ফাঁদে পড়ে বিএনপি বরাবরই সেই ছেলে ভুলানো ছড়ার মতো ভুলে থাকবে এবং সরকারের নানা রকম ফাঁদে পাড়া দিয়ে বা ফাঁদে পড়ে তারা বরাবরের মতন তাদের সেই সিদ্ধান্তহীন রাজনীতির কারণে আবারও পিছিয়ে পড়বে? দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।